নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে রেসিপি শুরু করছি। আজ আমি ভেটকি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না করব। তাহলে আর দেরি না করে রান্নাটা শুরু করে দিচ্ছি। এখানে লাউটাকে গোটা অবস্থায় ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাউ কেটে ধুলে কিন্তু রান্নার সময় কড়াইতে অনেক জল বেরোবে। এবার আমি ভেটকি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে মাথাটাকে আমি ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাথাটাকে ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি লাউটা ছেড়ে দিচ্ছি। লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি লাউটাকে নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ঢেকে দেবো, তাহলে সহজেই লাউটা মজে যাবে। 3-4 মিনিট পর লাউটা অনেকটাই মজে গেছে। এবার আমি মাছের মাথাটাকে একটু ভেঙে নিয়েছি, এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটুও জল দিইনি, দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলের মধ্যেই কিন্তু লাউটা সব সেদ্ধ হয়ে যাবে। এই যে বন্ধুরা, জলটা পুরোটাই শুকিয়ে গেছে, লাউ মাছের মাথাও খুব ভালোভাবে মজে গেছে। এবার আমি সবশেষে চিনির পরিবর্তে এখানে হাফ চামচ আখি গুড় নিয়ে নিয়েছি, আখি গুড়টা দিয়ে দিচ্ছি। এইটা পুরো আপনাদের পছন্দ। আমাদের পরিবারে যেহেতু সবাই একটু মিষ্টি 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 তরকারি পছন্দ করে, সেই জন্য কিন্তু আমি মিষ্টিটা দিই। ভেটকি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। সবশেষে এখানে আমি একটু কুচনো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি লাউ ঘন্টটাকে পাত্রে নামিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, ভেটকি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট প্লেটে ঢেলে নিয়েছি। আমরা তো চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে অনেকেই লাউ ঘন্ট করে খাই। এভাবে ভেটকি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।